হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সিমরান লুবাবা। সো আজকে জুনের 1 তারিখ, প্রথম মাসের প্রথম দিন, নতুন স্টার্ট একটা মাসের। সো আজকে হচ্ছে পিজা চেইনের গ্র্যান্ড ওপেনিং। আমি হচ্ছে আগেও হাওয়া থেকে আমি হচ্ছে কাজ করে আসছি। তো মামা বারবার বলছিল যে তুমি আমার পিজা চেইনের সাথে কাজ করবা। সো যখন আমাকে অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের হচ্ছে ভিডিও পাঠালো মামা, তো মানে এনভায়রনমেন্টটা দেখার পরে, অ্যাকচুয়ালি কিন্তু এনভায়রনমেন্টও ডিপেন্ড করে একটা মানুষের জায়গার জন্য, কেমন করে সে খাবে। আর হচ্ছে থাকে না, মাঝে মাঝে ছবিও তুলি আমরা, তো এনভায়রনমেন্টের জন্য কিন্তু একটা জায়গা অনেক পপুলার হতে পারে। আর হচ্ছে যেমন এই জায়গাটা খুবই অ্যাস্থেটিক আর একটু রয়্যাল টাইপের একটি জায়গা। সো আমি হচ্ছে পিজা চেইনে এসেছি, তো ইনশাআল্লাহ আমি ফুডটা ট্রাই করব। এনভায়রনমেন্ট দেখে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, আর খাবারটা ইনশাআল্লাহ আরও মজার আর দারুণ হবে।
এই পিজা দিয়ে মানে এখানে আমরা এমন একটা এনভায়রনমেন্ট, অ্যাস্থেটিক এনভায়রনমেন্ট দিতে চাচ্ছি যে সব কাস্টমার যারা আসবে তারা এখানে একটা ভালো ফিল পাবে, কম দামে পিজা পাবে। এটা আমরা পিজা চেইনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা। ওই দিন আমরা প্ল্যান করতেছি আপনার 6 মান্থের মধ্যে আরও চার পাঁচটা ব্রাঞ্চ করার জন্য অলরেডি আমরা কয়েকটা স্পেস দেখতেছি। আপনারা দোয়া করবেন। আরেকটা বিষয়, আজকের দিনটা, আজকে হচ্ছে 1 তারিখ, আজকের দিনটা আমাদের গ্র্যান্ড ওপেনিং করার মেইন রিজন হচ্ছে আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকে আমার স্পেশাল মানুষের বার্থডে, এই উপলক্ষে আজকের দিনটা আমি পিজা চেইনটা ওপেন করছি। আপনারা তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি কিছু বলবো না। না, না, আমি বলবো না। এই যে বাইরে দাও, বাইরে দাও, আমি বলবো না।
আচ্ছা, কামাল, তুমি কিছু বলো। আর কিছু বলো।
আমাদের আরেকজন ওনার, জেএম কামাল, সে আপনাদের সামনে কিছু একটা বলবেন।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আসছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুনভাবে শুরু করছি। আমরা আসলে এটা আমাদের যেহেতু প্রথম ব্রাঞ্চ, অনেক মিস্টেক্স থাকবে, অনেক করণীয় থাকবে। যদি কোনো পরামর্শ থাকে আপনাদের, আমাদেরকে দিবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সিমরান লুবাবা। সো আজকে জুনের 1 তারিখ, প্রথম মাসের প্রথম দিন, নতুন স্টার্ট একটা মাসের। সো আজকে হচ্ছে পিজা চেইনের গ্র্যান্ড ওপেনিং। আমি হচ্ছে আগেও হাওয়া থেকে আমি হচ্ছে কাজ করে আসছি। তো মামা বারবার বলছিল যে তুমি আমার পিজা চেইনের সাথে কাজ করবা। সো যখন আমাকে অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের হচ্ছে ভিডিও পাঠালো মামা, তো মানে এনভায়রনমেন্টটা দেখার পরে, অ্যাকচুয়ালি কিন্তু এনভায়রনমেন্টও ডিপেন্ড করে একটা মানুষের জায়গার জন্য, কেমন করে সে খাবে। আর হচ্ছে থাকে না, মাঝে মাঝে ছবিও তুলি আমরা, তো এনভায়রনমেন্টের জন্য কিন্তু একটা জায়গা অনেক পপুলার হতে পারে।
আর হচ্ছে যেমন এই জায়গাটা খুবই অ্যাস্থেটিক আর একটু রয়্যাল টাইপের একটি জায়গা। সো আমি হচ্ছে পিজ্জা চেনে এসেছি, তো ইনশাআল্লাহ আমি ফুডটা ট্রাই করব। এনভায়রনমেন্ট দেখে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, আর খাবারটা ইনশাআল্লাহ আরও মজার আর দারুণ হবে। সো সবাই যে সাংবাদিক ভাই বোনেরা এসেছেন, আপনারা এত কষ্ট করে এসেছেন এত দূর থেকে এই পিজ্জা চেনের ওপেনিংয়ের জন্য। সো আপনাদের জন্য খুবই খুবই থ্যাঙ্কফুল আমরা, যে হচ্ছে আপনারাই তো হচ্ছে এই নিউজটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন। So thank you so much এত কষ্ট করার জন্য। So thank you.
Lubaba, সেই ছোট্ট লুবাবা এত বড় হয়ে গেছে এবং যিনি ওনার তিনি বলছিলেন যে আপনি তাদের জন্য লাকি একজন ব্র্যান্ড প্রমোটার। তো শিশু শিল্পী লুবাবা থেকে ধীরে ধীরে একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিংবা ব্র্যান্ড প্রমোটার হওয়ার যে যাত্রা এবং আপনাকে লাকি বলবো, এই বিষয়টা আপনার মানে আপনার অনুভূতিটাকে কি?
হ্যাঁ, মানে সবাই তো কখনো ছোট থাকি না, আস্তে আস্তে আমরা বড় হই। আর হচ্ছে সবার ভালোবাসায় আর আমি হচ্ছে যতটা সাপোর্ট পাচ্ছি মিডিয়া থেকে, আলহামদুলিল্লাহ আমি এটার জন্য খুবই গ্রেটফুল। আর হচ্ছে মামা যে বললো লাকি, অ্যাকচুয়ালি কেউ কখনো লাকি হয় না, এটা বলা যায় না যে আমাদের ভাগ্যে এটা লেখা ছিল। তো I guess আমার ভাগ্যে এটা লেখা ছিল যে আমি মানে এত ফেম পাবো, সবার ভালোবাসা পাবো। সো অনুজ আমাকে বললো লাকি, নিজে শুনেও ভালো লাগছে। Thank you so much for that. So ইনশাআল্লাহ এই পিজা চেনটা আরও অনেক দূর আগাবে। পিজ্জা চেনটা একদিন বাংলাদেশের খুবই বড় একটি ব্র্যান্ড হবে ইনশাআল্লাহ।
আপনাকে আজকে একদমই শিশু শিল্পী মনে হচ্ছে না, কিন্তু এখানে একজন উপস্থাপক তিনি ঘোষণা করছিলেন যে শিশু শিল্পী। আপনি কি এখনো চান যে আমরা আপনাকে এখনো শিশু শিল্পী বলি কিংবা নতুন কোনো পরিচয় দিই?
অবশ্যই আমি তো এখনো ছোট আছি, তো আমাকে কেউ যদি শিশু শিল্পী বলে এটাতে I don't mind, কারণ যে আমি এখনো ছোট, আমি টিনেজের বয়সে আছি। সো ছোট শিশু শিল্পী বলছে এটাতেই আমার ভালো লাগছে। আর হ্যাঁ, আজকে আমি লেহেঙ্গা পরেছি, তাই একটু একটু বড় লাগতে পারে, ঝুমকা পরেছি তাই একটু বড় লাগতে পারে, কিন্তু আমি ছোটই।
অসংখ্য ধন্যবাদ। লুবাবা।